শ্যাম্পুর সঙ্গে এক চামচ তেল নিয়ে নিলাম আজকে বাড়িতে কিভাবে শ্যাম্পু বানানো যায় সেটাও খুব সহজ পদ্ধতিতে আর ভীষণ কম জিনিস দিয়ে যেটা আমাদের ঘরে খুব সহজেই পাওয়া যায় এই শ্যাম্পু যদি আপনি বাড়িতে সপ্তাহে একদিন মাখতে পারেন তাহলে চুল ওটা বন্ধ করবে চুলের কিন্তু অনেক গ্রোথ হবে চুল লম্বাও হবে চুল পড়া বন্ধ হয়ে যাবে তার জন্য নিয়ে নিতে হবে বাড়ির জবা ফুল আর তার সঙ্গে লাগছে জবা ফুলের পাতা আমাদের এই ছোট্ট গাছ এই গাছও কিন্তু আমাদের অনেকটা কাজে লাগে অনেকের বাগানে অনেক বড় বড়ো গাছ হয়ে রয়েছে তাদের তো অনেকটা পরিমাণে করা যাবে আজকে বানাবো বাড়িতেই শ্যাম্পু এতে স্ক্যাল্প যেমন পরিষ্কার হবে তা চুলের অনেক পুষ্টি হবে কিছুই না খুব সিম্পল একটা জিনিস যদি একবার বাড়িতে বানিয়ে রাখতে পারে তাহলে কিন্তু অনেকটা দিন চলে যাবে আপনাকে আর মার্কেট থেকে শ্যাম্পু কেনার প্রয়োজন নেই যে জিনিসগুলো লাগছে এখানে লাগছে পেঁয়াজ আর লাগছে জবা ফুলের পাতা আর লাগছে অল্প একটু চাল ফ্ল্যাক্সিড আর লাগছে লবঙ্গ আর যেটা চুলের জন্য খুব উপকার চুলটাকে এত মজবুত করবে গোড়া থেকে সহজে কিন্তু চুল উঠবে না সেটা লাগছে মেথি আর নিয়ে নিচ্ছি এখানে জবা ফুল আমি এই জবা ফুলগুলো ঠাকুর পুজোয় ব্যবহার করেছিলাম সেখান থেকেও নিয়ে নিয়েছি আর টাটকা জবা ফুল গাছ থেকে তুলে নিয়েছি পেঁয়াজটাকে খোসা না ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি যেগুলো লাগছে সেগুলো কম বেশি সকলের ঘরে থাকে সেটা যদি আমরা খুব ভালোভাবে কাজে লাগাই তাহলে কিন্তু আমাদের চুলে যেমন জট পড়ে থাকে সেটা কিন্তু আর পড়বে না সহজেই বাড়িতে বসে সিল্ক চুল পাবেন শ্যাম্পু করার পরেও আমাদের চুলে কিন্তু প্রচণ্ড জট হয়ে থাকে সহজে কিন্তু চিরুনিই সরে না সপ্তাহে একদিন যদি মাখা যায় তাহলে চুলটা যেমন সিল্ক হবে সেরকম ঘুনও হবে চুল পড়াও বন্ধ হবে জল নিয়ে নিয়েছি দু গ্লাস জলের মধ্যে সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি দেখুন কত সহজে বানানো হয়ে যাবে আর চুলের জন্য ভীষণ পুষ্টিকর একটা জিনিস তাই যদি একবার মাখা যায় তাহলে কিন্তু চুলটা ভীষণ ভালো থাকবে আপনাকে আর আলাদা করে চুলের জন্য কোনো খরচাই করতে হবে না এটাই যথেষ্ট গ্যাসের মধ্যে বাটিটা বসিয়ে দিয়েছি কিছুই না শুধু একটু গ্যাসটাকে ধরিয়ে দু থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে তারপর গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে এর জন্য অনেকে অনেক কিছু করেছেন কিন্তু চুল ওটা কিছুতেই বন্ধ হচ্ছে না আর শ্যাম্পু তো অনেক রকম ট্রাই করেছেন সেই শ্যাম্পু হয়তো আপনার অনেক ক্ষতি করেছে বা আপনার সহজে হয়তো কাজেও লাগেনি অনেক সময় হয় জট পড়ে থাকে সেই শ্যাম্পু দিয়েও কিন্তু তারপরেও আপনাকে চুলে সিরাম ব্যবহার করতে হচ্ছে বা সপ্তাহে একবার করে স্পা করতে হচ্ছে সেরকম কিন্তু কিচ্ছু করতে হবে না যদি এই ট্রিটমেন্টটা সপ্তাহে একদিন করতে পারেন আর কত কম খরচায় ঘরোয়া জিনিস দিয়ে আপনার চুল তো সিল্ক হবেই তার থেকেও চুল পড়া বন্ধ হবে আর চুল খুব লম্বা হবে এই দেখুন সবগুলো একসঙ্গে ফুটিয়ে নিয়েছি আর লাগছে পাতিলেবু পাতিলেবুর রসটাও নেব আর কিন্তু খোসাটা ফেলবো না এটাও আমরা কাজে লাগাব ঘরোয়া জিনিস দিয়ে যতটা আমাদের কাজে লাগানো যায় সেটাই আমরা করব আজকে এই দেখুন খোসাগুলো আমি দিয়ে দিলাম কিছুই ফেলবো না সবগুলো একসাথে মিক্সিতে পেস্ট করে নেব এই দেখুন অল্প সিদ্ধ করেছি যাতে খুব ভালো করে ব্লেন্ড করা যায় মিক্স করা হয়ে গিয়েছে এবার একটা ছাঁকুনি নিয়ে এইগুলো ছেঁকে নিতে হবে কারণ একটু দানা দানা থাকলে অনেক সময় শ্যাম্পু করার পর সেগুলো চুলে লেগে থাকে তখন কিন্তু সবাই বিরক্ত হবে এই জন্য আমি বলবো একটু ছেঁকে নিলেই ভালো তাহলে এই ঘন পেস্টটা বেরিয়ে আসবে আর ছিবড়েগুলো ফেলে দিতে হবে বা যেটা করতে হবে আপনি যে শ্যাম্পু বাড়িতে ব্যবহার করেন সেই শ্যাম্পু এখানে নিয়ে নিতে হবে খুব কম পরিমাণ কারণ এই শ্যাম্পুটা যদি দিয়ে মিক্স করা যায় তাহলে কিন্তু আপনার স্কেল খুব পরিষ্কার থাকবে শ্যাম্পুটা অল্প পরিমাণ নিয়ে মিক্স করতে হবে যে শ্যাম্পু বাড়িতে আপনি ইউজ করেন সেই শ্যাম্পুই এখানে নিতে পারেন আর তা যদি না চান তাহলে মার্কেট থেকে ইটা ফল নিয়ে নিতে পারেন এখানে শ্যাম্পু যে ব্যবহার করি সেই শ্যাম্পু এখানে নিয়ে নিচ্ছি আর তার সঙ্গে নিতে হবে আমান অয়েল আপনি যে নারকল তেল বাড়িতে ব্যবহার করেন সেই নারকল তেল নিতে পারেন এমন পরিমাণ বানাবেন সেই পরিমাণ নিতে হবে আমি এখানে এক চামচ শ্যাম্পু নিয়ে নিয়েছি আর এক চামচ তেল নিয়ে নিয়েছি দুটো একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিতে হবে একবার এরকমভাবে বাড়িতে বানিয়ে ব্যবহার করে দেখুন আপনার স্ক্যাল্প যেমন পরিষ্কার হবে চুলটা কিন্তু সেরম সফট হবে আর নরম হবে চুলটা কিন্তু খুব মুক্ত হয়ে যাবে জট পড়বেই না খুব সহজে কিন্তু আঁচড়ানো যাবে চুলের গোড়া থেকে পরিষ্কার করবে চুল কিন্তু সহজে নষ্ট হবে না এই দেখুন এবার সবগুলো একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিতে হবে এটা চুলের জন্য ভীষণ উপকার একবার করলে আপনার কিন্তু অনেক দিন থেকে যাবে তবে অবশ্যই এটা ফ্রিজে রাখতে হবে কেউ যদি হেনা করতে চান সেই হেনা কিন্তু এর মধ্যে মিক্স করা যাবে মিক্স করে অল্প পরিমাণ মিক্স করে খুব ভালো করে গোড়ায় গোড়ায় লাগিয়ে নিন লেনতেও লাগাতে ভুলবেন না তাহলে দেখবেন খুব সহজে আপনার চিরুনি সরছে আর চুলটা ভীষণ সিল্ক হয়ে যাচ্ছে আজরানোর সময় সহজে কিন্তু চুল উঠবে না চুল ভীষণ সিল্ক হবে আর যাদের চুল পড়েই আছে তাদের চুল পড়াও বন্ধ হবে চুলের গোড়া থেকে লেন্থ পর্যন্ত খুব ভালো করে এটা মাখতে হবে তারপর দশ মিনিট রেখে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে তারপর কিন্তু আর কোনো শ্যাম্পু করা যাবে না এক্সট্রা যে জিনিসটা থাকবে সেটা একটা কন্টেনারে করে তুলে ফ্রিজে রাখতে হবে যাদের চুল প্রচন্ড রাফ হয়ে গিয়েছে চুলের কোনো পুষ্টি নেই তাদের জন্য ভীষণ উপকার হবে চুলের কিন্তু গ্রোথ হবে চুল অনেক লম্বা হবে চুল পড়াও কিন্তু বন্ধ হবে